REPZ Rangpur export processing zone, যা বাংলাদেশের শীর্ষ আলোচ্য বিষয়। গোবিন্দগঞ্জে ইপিজেড চাই। এই মানববন্ধন স্থানীয় থেকে পৌঁছে গিয়েছে ঢাকা, গাজীপুরে। ইপিজেড আসলে কি এবং গোবিন্দগঞ্জে ইপিজেড হলে আমরা কী ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবো তা নিয়ে আলোচনা করব এই পর্বে। চলুন শুরু করা যাক। ইপিজেড এক্সপোর্ট প্রসেসিং জোন, বাংলাদেশে চালুকৃত ইপিজেডের সংখ্যা মোট 10টি। এর ভেতর সরকারি 8টি এবং বেসরকারি 2টি। ইপিজেড নিয়ন্ত্রিত সংস্থার নাম BEPZA। প্রথম প্রতিষ্ঠিত হয় 1980 সালে। বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রাম ইপিজেড, যা প্রতিষ্ঠিত হয় 1983 সালে এবং দ্বিতীয় ইপিজেড হল ঢাকা ইপিজেড। ইপিজেড চালু শিল্পের মধ্যে সর্বোচ্চ বিনিয়োগ হচ্ছে পোশাক শিল্প। ইপিজেড একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল যেখানে শিল্প কারখানা স্থাপন করে উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করা হয়। এই অঞ্চলে সাধারণত শুল্ক ও অন্যান্য বিধিনিষেধ কম থাকে, যা বিদেশি বিনিয়োগকে আকর্ষণে সহায়তা করে। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, এখানে মূলত রপ্তানির উদ্দেশ্যে পণ্য উৎপন্ন করা হয়। বিশেষ অর্থনৈতিক অঞ্চল, এই অঞ্চলে শিল্প স্থাপনা ও ব্যবসা বাণিজ্যের অন্য কিছু বিশেষ সুবিধা দেওয়া হয়। কম শুল্ক ও বিধিনিষেধ, এখানে শুল্ক ও অন্যান্য বিধিনিষেধ সাধারণত কম থাকে বলে যা বিনিয়োগকারীদের এই সুবিধাগুলো বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করে এবং দেশের অর্থনৈতিক অবদান রাখে। কর্মসংস্থার সৃষ্টি, ইপিজেডগুলোতে কর্মসংস্থার সৃষ্টি হয় যা বেকারত্ব কমাতে সাহায্য করে। বর্তমানে আন্দোলনকারীদের ভাষ্য অনুযায়ী যদি গোবিন্দগঞ্জ ইপিজেড হয় তবে প্রায় 2 লক্ষ লোক কর্মসংস্থা পাবে, যার ভেতর রয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠীরাও। গোবিন্দগঞ্জে যদি একটি ইপিজেড গঠন করা হয় তবে কেন্দ্রিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, মসজিদ, মন্দিরের মতো প্রতিষ্ঠান গড়ে উঠবে। এলাকার নিরাপত্তার জন্য শিল্প পুলিশ জোন ও ফায়ার সার্ভিস স্টেশন স্থাপিত হবে। বাণিজ্যিক ক্ষেত্রে হাটবাজার, পার্ক, বিনোদন কেন্দ্র, সিনেমা হল, ক্লিনিক, রেস্টুরেন্ট ও শপিং মল স্থাপিত হবে। আবাসিক ক্ষেত্রে ইপিজেডে কর্মরত মানুষদের বহুতলা ভবন, মেস, বাসাবাড়ি ও আবাসিক হোটেল নির্মাণ করা হবে। যোগাযোগ ক্ষেত্রে নতুন রুটে বিভিন্ন যানবাহন চলাচল ও হেলিপ্যাড চালু হবে। গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, দিনাজপুর ও রংপুর জেলার বেকারত্বের হার কমে যাবে। দেশের আরও দক্ষ জনবল সৃষ্টি হবে। এই দক্ষ জনবল দেশ বিদেশে কাজ করবে। রংপুর ইপিজেডে বিদেশি বিনিয়োগ হলে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে। ইপিজেডের পণ্য বিদেশে রপ্তানির মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা উপার্জিত হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রা মান উন্নয়ন ঘটবে। ইপিজেড এরিয়ার আশেপাশে জমির মূল্য বহুগুণে বেড়ে যাবে। জাতীয় internet service provider, security agency, আন্তর্জাতিক মেশিনারিজ কোম্পানির মতো অফিস চালু হবে। ইপিজেড নির্মাণের সময় অনেক লোকবল ও কাঁচামালের প্রয়োজন পড়বে, যার অধিকাংশ স্থানীয়ভাবে সরবরাহ করা হবে। ইপিজেড বাস্তবায়ন হলে ঢাকা দিনাজপুর মহাসড়ক 4 লেনে উন্নত হবে। মানববন্ধনে বক্তারা অবিলম্বে রংপুর ইপিজেডের অবকাঠামো নির্মাণ সহ যাবতীয় কার্যক্রম দ্রুত শুরু করার জোর দাবি জানান। তাদের দাবি একটাই, গোবিন্দগঞ্জ ইপিজেড চাই। একটা ইপিজেড গঠন করলে দেশের অবকাঠামো কতটা এগিয়ে যেতে পারে তা আমরা বুঝতে পারবো যদি গোবিন্দগঞ্জের ইপিজেড বাস্তবায়ন হয়। এতে যেমন অর্থনৈতিক কাঠামো রক্ষা হবে, তেমনি দেশে বেকারত্ব কমে আসবে। একটা ইপিজেড একটা দেশের কাঠামোর কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে তা একটি ইপিজেড হলেই বোঝা যাবে। ভিডিও শেষে আমিও গোবিন্দগঞ্জবাসীদের পক্ষ থেকে বলছি, গোবিন্দগঞ্জ ইপিজেড চাই। গোবিন্দগঞ্জ ইপিজেড মানববন্ধন সফল হোক। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এপিসোড এখানেই শেষ করছি। খোদা হাফেজ।